হঠাৎই নার্সারি গিয়ে দেখলাম এত বড় একটা ট্রাক থেকে গাছ নামছে, আর সকলের রিকোয়েস্টে আমি এই লং ভিডিওটা তৈরি করি, যদিও আমি কোনোভাবে প্রিপেয়ার ছিলাম না। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে তোমরা নিজ গুণে অবশ্যই আমাকে কিন্তু ক্ষমা করে দিও।
তোমাদের সকলকে Wow Plants নতুন একটা ভিডিওতে welcome, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, যাতে তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ খুব ভালো কাটে এই আশা নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি চলে এসেছি আশীর্বাদ নার্সারিতে। এসে প্রথমে আমি যেটা দেখলাম যে এখানে এত বড় একটা ট্রাক চলে এসেছে, ট্রাক থেকে প্রচুর পরিমাণ ফুল গাছ নামানো হচ্ছে। কি কি ফুল গাছ নামানো হয়েছে, কি কি ফুল গাছ আছে সবকিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্লাস দামটাও বলবো। পাওয়া যায় সেটা নয়, তোমাদের এই সাইডটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাছের যাবতীয় সার সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে তোমরা যদি দেখো কিছু ইনডোর প্ল্যান্টস সবে সবে এসছে, একদম ফ্রেশ, খুব ভালো কোয়ালিটি। তোমরা কিন্তু আসলেই একদম নিজেদের বাড়ির জন্য নিয়ে চলে যেতে পারবে। শীতের ফুল গাছের মধ্যে তোমাদের যেটা বললাম তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে আমাদের জবা। শুধুমাত্র জবা যে শীতকালেই ফোটে সেটা কিন্তু নয়, জবা কিন্তু সারা বছর ফোটে এরকম একটা ফুল। তার সাথে সারা বছর ফোটে এরকম আরেকটা ফুল হচ্ছে গোলাপ। তোমাদের সাথে আমি কিছু গোলাপের কালেকশন শেয়ার করব। কত সুন্দর গোলাপ আছে, কোন কালারটা নেই। এই গাছগুলো সবে সবে এসেছে, আমরা যে ট্রাক দেখালাম সেই ট্রাক থেকেই নামলো। প্রতিটা গোলাপ, প্রতিটা দামের গোলাপ তোমরা এখানে পাবে। চল্লিশ টাকা থেকে গোলাপ শুরু হচ্ছিল। গোলাপের সাইজের ওপরে এবং ভ্যারাইটির ওপরে কিন্তু প্রতিটা গাছের দাম। তোমরা সকলে চলে এসো আশীর্বাদ নার্সারিতে, আর এসে সমস্ত গাছগুলো নিয়ে যাও। ওইখানে যদি আমরা একটু ফোকাস করি, দেখো কত সুন্দর জবার গাছ। এখানে কিন্তু তোমরা বিভিন্ন ভ্যারাইটির দেখো, ফুলগুলো ফোটেনি, এই ফুলগুলো দেখো কালকেই ফুটে যাবে। কি সুন্দর গাছগুলো হয়েছে। জবা কিন্তু তোমরা চাইলে ইজিলি নিয়ে চলে যেতে পারো। এরপরে এই যে গাছগুলো আছে, এই গাছগুলো বড় সাইজের, আর এই গাছগুলো দাম মোটামুটি চারশো টাকা থেকে শুরু হচ্ছে। তোমরা একবার এসে কিন্তু ভিজিট করতে পারো। এরপরে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো, সেটা দেখো। অন্যতম ফল যেটা হচ্ছে স্ট্রবেরি। আমরা অনেকেই স্ট্রবেরি পছন্দ করি, কিন্তু আমি বেসিক্যালি পছন্দ করি না, কারণ আমার স্ট্রবেরি থেকে অ্যালার্জি আছে। তো তোমরা যদি এখানে দেখো প্রত্যেকটা স্ট্রবেরি গাছের মধ্যে ফুল কিন্তু চলে এসেছে। আর এই প্রত্যেকটা গাছের দাম মাত্র পঞ্চাশ টাকা করে। এই গাছগুলো ইজি টু প্ল্যান্ট। এরপরে তোমাদের সঙ্গে কিছু গাছ শেয়ার করছি। এখানে শীতের বিভিন্ন রকম গাছ আছে, পিটুনিয়া আছে, ভার্নিয়া আছে, জারবেরা আছে, বিভিন্ন রকমের গাছ আছে। তার মধ্যে যেটা আছে আমাদের সকলের পছন্দের বাগান বিলাস। এই যে বাগান বিলাস, এই প্রত্যেকটা বাগান বিলাসের দাম সত্তর টাকা করে। আমি বাগান বিলাসের সম্পর্কে একদমই দক্ষ নই, তাই আমি তোমাদেরকে শুধু রং দেখাতে পারবো, আমি চাইলেও নাম কিন্তু বলতে পারবো না। তো সব সবার কাছে সরি যে আমার কাছে নাম বলার মতো নলেজ নেই।
এরপরে আমি তোমাদের দেখালাম যেটা ডালিয়া। ডালিয়াগুলো দেখেছো কি সুন্দর, কি হেলদি। আর প্রতিটা ডালিয়া কিন্তু এরকম একটা ছয় ইঞ্চির টবে বসানো আছে। এই ডালিয়াগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আশি টাকা। আশি টাকা আছে, ষাট টাকা আছে, তোমরা এসে দেখে নিয়ে চলে যাও। এদের মধ্যে আমাদের মধ্যে অনেকেই আমরা চাই যে একটা বাগান বিলাস গাছে প্রচুর রকমের ফুল ফুটবে, তার মানে গ্রাফটিং। তো এইখানে তোমরা যদি চাও দেখো গ্রাফটিং করা গাছ কিন্তু পেয়ে যাবে। এই গাছের দাম কিন্তু শুরু হচ্ছে ছশো টাকা। এখানে দেখো প্রতিটা গাছে গ্রাফটিং করা আছে, মানে এক গাছে বিভিন্ন রকমের ফুল ফুটবে। তোমরা যদি চাও এরকম রেডি গাছ ইজিলি কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। বিভিন্ন ভ্যারাইটিস আছে। বেসিক্যালি আমার এই কালারটা খুবই ভালো লাগে। তারপরে যদি কিছু ভালো লাগে, এটা তো অবভিয়াসলি সুন্দর কালার। প্রতিটা কালার খুব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখবো তোমরা খালি দেখো। আর এখানে একটু আছে জারবেরা, জারবেরাগুলোর কালার দেখো, লাল আছে, হলুদ আছে, সাদা আছে, বিভিন্ন রঙের জারবেরা আছে। কিছুগুলো কলি এখন তোরেই ফোটেনি, যদি ফোটে তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে। প্রতিটা জারবেরার দাম আছে একশো কুড়ি টাকা করে। তাছাড়া শীতের বিভিন্ন রকম গাছ আছে। এখানে যদি তোমরা দেখো কিছু ইনডোর প্ল্যান্টস আছে, মানি প্ল্যান্ট, জেট প্ল্যান্ট, বিভিন্ন রকমের গাছ আছে, হিউজ কালেকশন। তার মধ্যে অ্যাড হয়েছে পিস লিলি, সাদা রঙের ফুল কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তাহলে তোমরা আর দেরি না করে চলে আসো। আর
নার্সারির বিভিন্ন গাছেদের সম্পর্কে প্রথম লং ভিডিও তোমাদের কেমন লাগলো এবং নার্সারি থেকে তোমরা কী কী গাছ আরও দেখতে চাও, দাম জানতে চাও, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর Wow Plants-কে সাবস্ক্রাইব করে পাশে থেকো।